আসসালামু আলাইকুম। আসুন আমরা গল্পে গল্পে জেনে নিই বিভিন্ন চাকরির পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসার মতো কিছু খাঁটি বাংলা বা দেশি শব্দ। বাংলার এক বধূ ডেকে ছাটা মুড়ির চাউল চুলার পাশে কুলাতে রেখে খড় পেতে বসল। তার স্বামী মই খাটিয়ে কদু, দুন্দুল, ঝিঙা বাঙ্গি পেরে ডিঙা দিয়ে গঞ্জে যাবে বলে পয়লা স্থির করল। তখন একটি টোপর পরা বাদুর ডাব গাছের ডাসা ডাসা ডাবে কামড় দিল। বধূ ডাগর চোখে তা দেখতে পেয়ে জাটা হাতে দৌড়ে আসলো। তার স্বামী কয়লা লাগা ভাঙা জাতার টুকরা ও চোঙা দিয়ে ঢিল দিল। এখানে খাঁটি বাংলা বা দেশি শব্দ হল ডেকি, মুড়ি, চাউল, চুলা, কুলা, খড়, মই, কদু, দুন্দুল, ঝিঙা, বাঙ্গি, ডিঙা, গঞ্জ, পয়লা, টোপর, বাদুর, ডাব, ডাসা, কামড়, ডাগর, জাটা, কয়লা, জাতা, চোঙা।